আমরা এখন যাচ্ছি হোটেলের ভিতরে, দুই বন্ধু মক্কা টাওয়ারে এই হোটেলের ভিতরে যাচ্ছি।
মক্কা টাওয়ার।
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ভিতরে নিচে হচ্ছে রিসেপশন, নিচে খাওয়া দাওয়া করে।
হুম, এই হলো রিসেপশন।
রিসেপশন ওখানে ওখানে না, এটা খাওয়া দাওয়া করে।
ও আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করে, গুড, সুন্দর।
ওখানে কার্ড ছাড়া ঢুকতে দেয় না।
আচ্ছা,
আমাদের ভাগ্য ভালো, আমরা ঢুকে গেলাম।
রাস্তায় আমরা ঢুকে গিয়েছি। ভিডিও করতেছে, এই জন্য আবার কিছু বলতে পারি কিনা
গেট আপ দেখি করতেও পারে, নাও করতে পারে।
আচ্ছা, দেখা যাক।
রিসেপশন
হুম হুম,
রিসেপশনের পরে আমরা চলে যাবো।
ইনশাআল্লাহ।
হচ্ছে রিসেপশন, একটা সুন্দর একটা ব্রিজ এখানে।
হুম, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ সহজ করুক, আমাদেরকে সুযোগ করে দেখ আরো বেশি বেশি দেখার।
এখানে না, লোকেশন উপরে দেখান, উপরে দেখান, ওটা দেখান।
হুম, মাশাআল্লাহ।
পানি টানি খাইবেন কিছু?
নো thanks, একটু লেমন খাওয়া যেতে পারে।
আসেন আর কি thank.
হুম, দাও।
এটা হচ্ছে আমাদের মান্দারির জন্য
এখন আমাকে মেহমানদারি করছে আমার বন্ধু আবু বকর।
কি আপেল,
লেমন, না না, অরেঞ্জ, গুড।
অরেঞ্জ, গাহওয়া আছে, গাহওয়া দেখান, বসে গাহওয়া হবে।
হুম, তাই নাকি? দাও। আচ্ছা, মাশাআল্লাহ, বিসমিল্লাহ।
আপনি একটা নেবেন,
হুম, welcome drinks.
আমি আপেলটা নিই, দুইটা ফ্লেভারই চেক
No no no. হুম,
এরপরে গাওয়া ইনশাল্লাহ।
ভাগ্যের যে ডিস্টেন্স সেজে আসেনি।
ও মা, বিক্রি হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, আমরা খুব একটা লাক্সারি হোটেলের ভিতরে বসে আমরা এখন welcome drink খাচ্ছি দুই বন্ধু।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এই হলো সেই হোটেলের রিসেপশন এবং welcome drink সাজানো আছে সেখানে।
হুম,
অরেঞ্জ ছিল, আপেল ছিল, গাওয়া ছিল।
ঘোরাফেরা করতেছি, হাঁটতেছি, দোয়া
তো আমি অরেঞ্জ নিয়েছি, বন্ধু আমার আপেল নিয়েছে। যাওয়ার সময় হয়তো গাওয়া নিব। এই হলো রিসেপশনের কিছু অংশ বিশেষ, খুবই সুন্দর,
হলে
মাশাআল্লাহ।
হুম হুম।